আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার এই যে ব্যবসা বাণিজ্য করছেন, আলমাস ট্রেডার্সের প্রতিষ্ঠাতা কি আপনি?
জি জি,
আচ্ছা, কতদিন জড়িত আছেন ব্যবসার সাথে?
আমরা প্রায় 32-33 বছর।
আচ্ছা, একটু জানতে চাইবো আপনার কাছে, খুবই যেমন কাইন্ডলি করে একটু জানতে চাইবো যে যেমন স্বাধীনতার পর কিন্তু স্বাধীনতার থেকে আজ পর্যন্ত প্রায় 54 বছর কিন্তু পার হয়ে গেল, কিন্তু আমাদের দেশের কৃষকের আমরা উন্নতি দেখতে পাচ্ছি না।
অ্যাকচুয়ালি আমরা দুর্ভাগ্য দেশ, আসলে আমরা মানে চিন্তা ভাবনা করি না। যারা নিয়ে মনে করেন যে সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তারাও মনে করেন যে কৃষক নিয়ে ভাবে না। কৃষক হলো মনে করেন যে জাতির একটা গুরুত্বপূর্ণ একটা সংস্থা কৃষক। যদি কৃষকরা যদি খাদ্য না ফলায় তাহলে আমরা মনে করেন যে টাকা দেওয়া খাবার পাবো না, আর তখনই আপনাদের অন্য দেশের উপর আমাদের এই খাদ্য উৎপাদন এই আমদানি করার জন্য ব্যস্ত থাকতে হইব। আর তখন তারা হাঁকায় আমাদের দেশের টাকাগুলি তারা নিয়ে যাবে।
আচ্ছা
আর আমাদের দেশের চাষিদের যদি মনে করেন যে সরকারিভাবে যদি একটু উদ্যোগ নেয়, এদেরকে একটু মানে সার বা কীটনাশক যে সমস্ত কৃষক যে সামগ্রী আছে এগুলি যদি একটু দামটা যদি সহনশীল পর্যায়ে রাখে তাহলে এরা একটু লাভবান হয়, তাহলে তারা চাষাবাদ করতে মনে করেন যে স্বাচ্ছন্দ্য বোধ করবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের দেশে কৃষকরা হতভাগ্য, এরা মানে কৃষিকাজ করে এরা লাভবান হচ্ছে না, এই জন্য আস্তে আস্তে আমাদের কৃষিকাজ বিলুপ্তি হচ্ছে।
হচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা সকলেই কৃষক, এই যে ক্রেতা কৃষক।
সব আমাদের এখানে কৃষক যারা আছে সবই আমাদের ঘরে যারা আছে সবই কৃষক, এরা সবাই পেঁয়াজ আছে, আর কিছু আছে আপনার পাইকার আর যারা মাল কিনে ক্রয় করে নেয়। এই অবস্থা।
আচ্ছা, আজকে কি পরিমাণ পেঁয়াজ আমদানি হচ্ছে মার্কেটে?
আজকে আমদানি মোটামুটি আছে, তারপরে মনে করেন যে যথেষ্ট না, যা চাহিদা অনুযায়ী মানে যথেষ্ট না, সরবরাহ কম, চাষিরা মানে পেঁয়াজ উঠাইতে মানে আগ্রহ না।
যথেষ্ট না, আগ্রহ না। কেন আগ্রহ না?
পেঁয়াজ আছে কিন্তু আগ্রহ না, দাম নাই, পেঁয়াজের দাম নাই বিধায় তারা মানে উঠাইতে চাচ্ছে না। সবাই খালি আশা করতেছে যে এলসি বন্ধ হয়েছে।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি সরকারি কিছু মানে কর্মচারী আছে মিথ্যা কথা বলে প্রলোভন দেখায়, মানুষে বলে যে এলসি এই 8 তারিখে বন্ধ হবো, 3 তারিখে বন্ধ হবো, কিন্তু কথা সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা আচ্ছা
তার মিথ্যার প্রশ্ন নেয় আর চাষির মার খায়, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেটা বাস্তবায়ন হয় না।
বাস্তব না। সরকারকে আমি আপনার মাধ্যমে সরকারকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, যদি আপনারা যদি আইপি যদি না দেয় তাহলে সেটাই স্পষ্টভাবে বলুক, আর যদি আইপি দিতেই থাকে তাহলে সেটাও বলে দিক, তাও চাষির মানে একটু স্বস্তি পাক, যে এরা বুঝতে পারবে না ইন্ডিয়া থাকবে, এর ভিতরে আমাদের যা বাজার এটা আমাদের মেনে নিতে হবে। কিন্তু এখন তারা আশা করার আছে যে 8 তারিখে বন্ধ হবে বা 16 তারিখে বন্ধ হবে, এই আশা করে তারা পেঁয়াজ মনে করেন যে এখনো পর্যন্ত পেঁয়াজ উঠাইতেছে না, মজুত রাখছে। এই মজুত রাখার কারণে তখন আবার মনে করেন যে চাষিদের পেঁয়াজে পেঁয়াজে মানে চাপ হবে, তখন তারা তখন বাজার ফল করবে, এই হলো অবস্থা।
আচ্ছা
আর যদি মনে করেন যে আইপি সবসময়ের জন্য থাকে সেটা সরকার স্পষ্ট করে মানুষে বলে দেখ, আর যদি বন্ধ করে সেটাও স্পষ্টভাবে একটা দিন তারিখ একটা ক্ষণ বলে দেখ, সুন্দরভাবে বলে দেখ।
আচ্ছা আচ্ছা
এইভাবে মিথ্যার আশ্রয় নিয়ে চাষিদের ঠকানোর দরকার নাই। আর যারা নিয়ে মনে করেন যে আমরা ভোক্তা যারা, তারা তাদেরকে ঠকানোর দরকার নেই।
আচ্ছা, কিন্তু আমরা এটা জানতে চাই।
আমরা কি স্পষ্টভাবে ক্লিয়ার সরকারের মাধ্যমে জানতে চাই যে এলসি বন্ধ হবে কি হবে না। বন্ধ হইলে আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
জানাই দিক, স্পষ্ট জানাই দিক সকলকে।
আচ্ছা, তাহলে যাই কৃষকরা পদক্ষেপ নেবে?
তাহলে তারা তাদের যে ভাগ্য যেটা আছে, সেটা তারা পাবে, কিন্তু তারা পেঁয়াজ মনে করেন যে উঠাইতে মানে চেষ্টা করবে। এখন তার আশায় রয়েছে যে এলসি বন্ধ হবে, পেঁয়াজের দাম বাড়বে, কিন্তু এতে তো চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা, বাড়বে। আচ্ছা
পরে সকলে সমস্ত চাষি একসাথে পেঁয়াজ উড়াবে, পরে বাজার ফল করবে।
আচ্ছা। আর আমরা যতদূর জানি যে বাজার কিন্তু এখন চাষিরাই কিন্তু বাজার কমিয়ে রেখেছে।
এগুলো হিসাব। এখন যে বাজার আছে, এটা বাজার আছে, চাষি এটা এলসি বন্ধ হইলে এই বাজারটা 50 থেকে 60 টাকা থাকতো, তাহলে চাষিরা মনে করেন যে কিছু লাভ করে নিতে পারতো।
আচ্ছা, এখন সেটা পাচ্ছে না।
এখন লাভ নিতে পারবে না, এখন লস হচ্ছে, এখনো আসল চালান পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আমি একটু জানতে চাই কাকা, আসলে চাষিরা যে দাম পাচ্ছে না, আর দাম না পাওয়ার বাজারে এখন কি পরিমাণ বিক্রি করছে?
এখন মনে করেন যে ভালো মালটা আপনি 40 থেকে 45 টাকা ভালো বাজার ভালো, কিন্তু এই 40-45 টাকা বিক্রি করে তারা মনে করেন যে আসল সমানের সমান লাভ করে নিতে পারতেছে না। এত কষ্ট করে মানে ইনভেস্ট করে জীবনে খাইটা খুইটা যদি লাভ কিছু না নিতে পারে, তাহলে তো এরা আগ্রহ হারাই ফেলাবে ভবিষ্যতে কাজ করবে।
আচ্ছা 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 আচ্ছা। তার দাবি এখন কত চাচ্ছে কৃষকের?
তাদের দাবি হলো 50 থেকে 60 টাকা। মানে একমাত্র এটা এই দাবি একমাত্র সরকার এই পালন করতে পারে, সেটা হলো এলসি বন্ধ করার মাধ্যমে, এছাড়া আর কোনো বিকল্প নাই।
50 থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনার ঘরে যারা আসে সবাই কি কৃষক?
সবাই কৃষক।
আচ্ছা, আজকে কি পরিমাণ এই ঘরে আমদানি হয়েছে?
আমাদের ঘরে প্রায় 300 350 বস্তার মতো
300 350 বস্তা। আচ্ছা, এদিকে কি সব কৃষক?
সব কৃষকেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পেঁয়াজ তো মনে হয় আজকে এগুলো সব বিক্রি না?
জি, সব বিক্রি এখন, মাল নাই, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তা আজকের বাজারে রসুনের দাম কেমন আছে কাকা?
রসুন বাবা 50 থেকে 70-80 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু আমি আপনার কাছ থেকে এটা জানতে চাই, আসলে এই মুহূর্তে এখন যে কৃষকরা যে এবং ফলন করছেন, যেমন রসুন রসুন
রসুন আপনার মনে করেন 20 থেকে 1 মাসের মধ্যে নতুন রসুন আমদানি হবে। এই মুহূর্তে রসুনের বাজার যদি আপনার পুরানটা যদি 100 টাকা থাকতো, তাহলে নতুন রসুনগুলো 80 টাকা বিক্রি হইতো। কিন্তু এখন যে ভাব দেখা যাচ্ছে তাতে নতুন রসুনের পয়সা পাবে না চাষিরা।
পাবে না,
আর রসুন যদি 80 টাকার নিচে বিক্রি হতো তাহলে তাদের লস হবে।
তাদের লস হবে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। সবশেষে আমি আপনার কাছ থেকে আরেকটু জানতে চাইবো যে এখন এই যে আলুর দাম যে কমছে, এই যে সারা বছর দাম পায় না, সে বিষয়ে কেউ দেখার আছে?
দেখার কেউ নাই। সরকারি কোনো কর্মকর্তা আসে এটা কি মনিটর করে, বাজার মনিটর করে, তদারকি করে? এরা তো দেখে না। এরা তো এসি রুমে বসে মনে করেন যে ঘুষ কিভাবে কামান যায়, টাকা কিভাবে কামান যায় অসৎ উপায়ে, সেই পথ তারা বেছে নিছে।
আচ্ছা আচ্ছা,
পাবলিকের যে মানে চিন্তা, এই যে পাবলিকের কান্দাকাটি, সে তার মানে না, মনে করে না তার কিছু।
সেটা তাদের শুনে। আচ্ছা আচ্ছা। কিন্তু আমি আরেকটু জানতে চাই আপনার কাছ থেকে, যেমন এই যে আলুর দাম যে অস্বাভাবিক যে এখন যে কম, সেখানে দাম পাচ্ছে না চাষিরা, সারা বছর পায় নাই, নতুন আলু দিয়ে পাচ্ছে না, তা সেই বাজারে আজকে কত করে দেখেছেন যে মার্কেটে বিক্রি হইতে আলু?
আজকের যে আলুর বাজার, আজকের বাজার 8 টাকা থেকে 10 টাকা, কিন্তু এটা তো মনে করেন যে একেবারে মানে কোনো দামই না।
10 টাকা।
একটা চাষির এক কেজি আলু ফলাইতে বর্তমানে আশা করছিল গত বছর আলুতে প্রচুর মার খেয়েছে, আশা করছে চাষিরা, আশা করছিল নতুন আলুতে হয়তো বাজার ভালো করবে, কিন্তু নতুন আলু তো আশা বালি, আশার গুড়ে বালি।
আচ্ছা আচ্ছা,
এখন নতুন আলুটা মিনিমাম এই মুহূর্তে মিনিমাম বাজার 20 টাকা থেকে 25 টাকা থাকা দরকার ছিল, তাহলে চাষিরা মোটামুটি একটু লাভ হয়তো ঘরে নিতে পারতো।
আচ্ছা
এই 8 টাকা 10 টাকা পেয়ে আলু বিক্রি করলে তো আই ফিরকে লস, বিশাল লস। এই হলো অবস্থা।
আচ্ছা আচ্ছা। আর সারা বছর তো কাকা আলুর দাম তো আর পায় নাই।
সারা বছর তো খারাপ ছিলই, কিন্তু এখন নতুন আলু তো যে আশা করছিল চাষিরা সেটাও তো পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লাস্ট আমরা কিন্তু নিউজের শেষ পর্যায়ে আছি এবং আমাদের দেশের যারা কৃষক রয়েছেন, আমাদের বাণিজ্য উপদেষ্টা এবং কৃষি উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা বলেছেন 100 টাকার নিচে বাজার থাকলে, 90 টাকার নিচে বাজার থাকলে পেঁয়াজ আমদানি করবে না। আর কৃষি উপদেষ্টা বলছে যে 70 টাকা থাকলে সমস্যা নাই। তো সেইখানে আসলে এলসি দেওয়ার কোনো কি কারণে, কি মানে একটু জানাবেন।
অ্যাকচুয়ালি কি মনে করেন যে কাঁচা মাল এটার বাজার উঠানামা করে, হ্যাঁ, এটা কোনো সিন্ডিকেট নাই। কিছু কিছু আমলা আছে, তারা ওই সরকারি কর্মকর্তা, তারা মনে করেন যে উল্টাপাল্টা অসদ উপায়ে পয়সা উপার্জন করে। এদের ধারণা কাঁচা মাল এটার ভিতরে সিন্ডিকেট আছে, এটা মনে করেন যে স্টকেরা বাজার ক্রাইসিস ফালাইতে পারে, কিন্তু আসলে না। এটা যখন আনবে তখনই বিক্রি করতে হবে। এই যে আজকে আনছে, রাত্রে আনছে মাল, এই সকালবেলা বিক্রি করে এখন চাষি সব বাড়িতে চলে যাবে।
কিন্তু আমি জানতে চাই কাকা, আসলে বাজার তো সর্বোচ্চ 150 টাকা দুই দিন ছিল, তারপরে বাজার 130 আসছে, 20 আসছে, 10 আসছে, 90 আসছে, এখন আবার কম।
এটা যদি এলসি সরকার যদি এলসি নাও দিত, তারপর বাজারটা এইভাবে কমিয়ে যেত, নির্দিষ্ট একটা জায়গায় বাজারটা থাকতো, 50 থেকে 60 টাকা থাকতো, এই বাজারটা আসতো।
আচ্ছা
কিন্তু ওই যে এলসি বন্ধ থাকার কারণে এখন যেমন বাজারটা এই যে আপনার 40 টাকা, 42 টাকা, 38 টাকা বিক্রি হইতেছে, এই বাজারটা থাকতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এলসিটা থাকলে না থাকলে হয়তো বাজারটা 50 থেকে 60 টাকা থাকতো, তাতে মোটামুটি চাষিরা একটু লাভবান হইতো বা চাষিদের মুখে একটু হাসি দেখতে পারতাম আমরা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এই হলো আসল কথা। আর চাষি যদি মনে করেন যে এই আলুতে লস খাচ্ছে, পেঁয়াজও যদি লস খায়, আবার রসুনও যদি লস খায়, তাহলে আগামীতে এই চাষাবাদ সেরে তারা ওই বিদেশে পাড়ি দিবে। তখন আমাদের দেশের মানুষ, 18 কোটি মানুষ মনে করেন যে অন্য দেশের উপর নির্ভর করতে হবে খাদ্যের জন্য।
ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ছিল আজকে সর্বশেষ ভারত থেকে প্রদর্শক ঢাকা থেকে।